Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আমার নতুন টপিক এনে হাজির হয়েছি। আজকের আমাদের টপিক হচ্ছে বাংলা নির্মিত পাঠের চিঠি তথা ব্যক্তিগত চিঠি সংক্রান্ত নিয়ে। এই চিঠিটি সকল শ্রেণীর জন্য উপযুক্ত, তাই আমরা চিঠিটি এক ঝলকে দেখে নেব এবং চিঠিটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি সমস্ত তথ্য আমি তোমাদের কাছে তুলে ধরেছি। এখানে চিঠি আমরা কোথা থেকে কাকে পাঠাবো, কোথায় প্রেরক, কোথায় প্রাপক, সমস্ত কিছু তথ্য তুলে ধরলাম। আজকে আমাদের চিঠির বিষয়বস্তু হলো অর্থের জন্য বাবার কাছে লেখা চিঠি অথবা বই কেনার টাকা চেয়ে বাবাকে চিঠি লেখা। সর্বপ্রথমে ডান দিকের মাথায় লিখবো আমরা প্রেরক বা নিজের ঠিকানা, মানে আমি যেখানে আছি তার নাম, ঠিকানা এবং পিন নম্বর। পত্র লেখার পুরো বিষয়টি শুরু করছি। এখানে প্রিয় বাবা বলে সম্বোধন করব। তুমি কেমন আছো বাবা? মা কেমন আছেন? আমি এখানে ভালো আছি বাবা, পড়াশোনা ভালো চলছে। আগামী কয়েক মাস বাদেই আমার পরীক্ষা, আমি এর জন্য প্রস্তুত হচ্ছি। শিক্ষক ও শিক্ষিকারাও এখানে খুব সহায়ক। পরীক্ষাজনিত কারণেই বই কেনার জন্য আমার 2000 টাকা দরকার। সুতরাং এই পত্র পাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব টাকা পাঠালে আমি উপকৃত হব। এতটুকু লিখে আমি এখানেই আমার লেখা শেষ করছি বাবা। মা ও বাবা, তোমরা দুজনেই আমার প্রণাম গ্রহণ করবে। তুমি ও মা দুজনেই ভালো থেকো ও শরীরের যত্ন নিও। এই বলে আমার লেখাটা এখানে শেষ করব এবং ইতি তোমার পরম স্নেহের সন্তান। এবং বাঁ দিকে নিচে প্রাপক বা বাবার ঠিকানা, সেখানে নাম, ঠিকানা, পিন নম্বর দিয়ে ব্যাস চিঠিটি এখানেই সমাপ্ত করে দেবে।
আশা করব এই ব্যক্তিগত চিঠি লেখার নিয়মটি সবাই বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পেরে থাকো বা অন্য কোনো বিষয়ে তোমাদের জানার থাকে, তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটি কমেন্ট করো এবং পরবর্তী ভিডিওটি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। নমস্কার।